নমস্কার বন্ধুরা, সুমন অ্যান্ড পিঙ্কিস ক্রিয়েশনে আপনাদের স্বাগত। অনেক দিন বাদ আপনাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমি আমার কয়েকজন কলিগ দাদার সাথে বেরিয়ে পড়লাম অযোধ্যা হিল এক্সপ্লোর করতে। তো চলুন, যেতে যেতে কথা হবে এবং রাস্তায় যা সব জিনিস আমরা দেখব সেগুলো নিয়েও বর্ণনা দেবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পাখি পাহাড়। বাঘমুন্ডি দিকে গমন করার পথে আমাদের পথে পড়েছিল পাখি পাহাড়। বাঘমুন্ডি পিএসটা ক্রস করার একটু আগেই ডান দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সেই রাস্তা ধরে আমরা এই মুহূর্তে অযোধ্যার পাহাড়ের উপরের দিকে, হিলটপের দিকে গমন করেছি। তো চলুন দেখতে থাকা যাক। সাউথ বেঙ্গলের বৈচিত্র্যপূর্ণ অযোধ্যা পাহাড়ে গেলেই আপনারা বিভিন্ন রকম ঝর্ণা দেখতে পাবেন। এই মুহূর্তে আপনাদের চোখে পড়বে একটি ঝর্ণা, যেটার নাম অবশ্য আপনারা জানি না। এটা পুরুলিয়া জেলায় অবস্থিত। এই অযোধ্যা পাহাড়ে অনেক কিছু দেখার আছে, তার মধ্যে একটি মার্বেল লেক, যেটি আমরা অবশ্য সেদিন দেখতে পাইনি, কোনো কারণবশত মার্বেল মুখ এন্ট্রি বন্ধ ছিল সেদিন। তো অন্যান্য সময় প্রায় সব দিনই খোলা থাকে, ওটা কোনো বন্ধ কিছু নেই, কোনো কাজের জন্য সেদিন হয়তো বন্ধ ছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের অতি একটি জনপ্রিয় জায়গা তুর্গা ড্যাম। এই বাঁধের পাশেই রয়েছে একটি খুব সুন্দর রিসর্ট।
বাঁকুড়া, মেদিনীপুর, বর্ধমান বিভিন্ন জেলায় যারা সাউথ বেঙ্গলের বাসিন্দা আছেন, যাদের হয়তো কাজের চাপে দার্জিলিংয়ের পাহাড় ঘুরতে যাওয়ার সময় হয় না, তাদের জন্য হাতের কাছে এই অযোধ্যা পাহাড় অনেকটাই মনোরম বৈচিত্র্যপূর্ণ। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি অযোধ্যা পাহাড়ের উপর অত্যন্ত আকর্ষণীয় একটি জায়গা, বামনী ফলস। তো আমরা এই মুহূর্তে বামনী ফলস দেখার জন্য যাচ্ছি। যাওয়ার রাস্তাটা সত্যিই সিঁড়ি করা আছে, কিছুটা রাস্তা দুর্গম, তো গেলেই আপনারা দেখতে পাবেন বামনী ফলস। তো চলুন দেখা যাক বামনী ফলস। তো বন্ধুরা, এই সামনেই আমাদের সবার প্রিয় সিদ্দিক দা, তার পিছনেই গোপাল দা এবং আমাদের সঙ্গে যে এসছে ড্রাইভার দা, সেই দাদা। অযোধ্যা পাহাড়ে অনেক কিছু ঘোরার জিনিস আছে, দেখার জিনিস আছে, যেটা হয়তো আমরা সবটা দেখিনি, কারণ আমরা একটা বন্ধুর বা কলিগের ম্যারেজ রিসেপশনে গিয়ে বেড়াতে গিয়েছিলাম, তো সেই জন্য আমরা সবটা হয়তো এক্সপ্লোর করিনি। তো আপনারা এলে আরও অনেক কিছু দেখতে পাবেন, যেটা হয়তো আমাদের এই ভিডিওতে ধরা পড়বে না। এই সেই অযোধ্যা পাহাড়ের অত্যন্ত আকর্ষণীয় জায়গা বামনী ফলস। আমরা গিয়েছিলাম শীতের শেষের দিকে। বর্ষার সময় যদি কেউ আসেন তো দেখতে পাবেন এর তেজ।
বামনী ফলস দেখার পর আমরা গমন করলাম অযোধ্যা হিলটপের দিকে এবং আমাদের হিলটপে পৌঁছানোর আগের গন্তব্য হচ্ছে আপার ড্যাম। তো চলুন দেখা যাক আপার ড্যাম। আপার ড্যাম প্রকৃতি ও বিজ্ঞানের কি অপূর্ব মেলবন্ধন। পাহাড়ের উপর তৈরি এই আপার ড্যাম দেখে আপনাদের এক মুহূর্তের জন্য মনে হবে না যে আপনারা পাহাড়ের উপরে রয়েছেন। সেই দিনের আমরা তিন তিন মূর্তি। অপূর্ব এক প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মন ভরে যায়, যেন এখান থেকে আসতে ইচ্ছেই করে না। অযোধ্যা পাহাড় বেড়াতে এলে আপনারা অযোধ্যা হিলটপের দিকে অনেক হোটেল পেয়ে যাবেন, ছোট বড়, এমনকি একটি ফাইভ স্টার হোটেলও আছে কুশল মঙ্গল বলে। এখন আমরা রয়েছি কুশল মঙ্গলের ভিতরে, কিন্তু এখানে ভিডিও করার পারমিশন নেই। কিন্তু ময়ূরটা ভিতরে সামনে দেখে জাস্ট ময়ূরটাকে তোলার জন্য আমি ভিডিওটা বানালাম। দেখুন কত কাছে ময়ূর।
পুরনো এই মাটির বাড়িগুলি এখনও পুরুলিয়ার ঐতিহ্য বয়ে নিয়ে চলেছে।
তো বন্ধুরা, এবার ফেরার পালা, আবার হাজির হব একটি নতুন ভিডিও নিয়ে। এখনকার মতো চলো, টাটা, বাই।